স্থানীয় সংবাদ পড়ছে চন্দন লেখাপাল এখনকার বিশেষ বিশেষ খবর হলো উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন আজ মেলাঘরের রাজঘাটে ব্যাপী নির্মহল জল উৎসবের উদ্বোধন করেছেন আজ থেকে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরে অনলাইন পুজো দেওয়ার ব্যবস্থা শুরু হয়েছে সিপি রাধাকৃষ্ণন দেশের পঞ্চদশ উপরাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন জ্ঞান ভারতম মিশন ভারতের সংস্কৃতি সাহিত্য এবং চেতনার কণ্ঠস্বর হয়ে উঠতে প্রস্তুত বিহারের দ্বারভাঙায় আয়োজিত আন্তরাজ্য দৃষ্টিহীন ক্রিকেট প্রতিযোগিতায় অংশ নেবে ত্রিপুরা রাজ্য দলও এবারে বিস্তারিত নির্ম উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেছেন নির্মহল শুধুমাত্র রাজকীয় স্থাপত্য নয় তা ত্রিপুরার গৌরব ঐতিহ্য রাজ্যের সাংস্কৃতিক পরিচয়ের জীবন্ত প্রতীক এবং নির্মহল জল উৎসব শুধুমাত্র বিনোদনের উৎসব নয় তা রাজ্যের সাংস্কৃতিক পরিচয়ের বড় মাধ্যম আজ মেলাঘরের রাজঘাটে তিন দিন ব্যাপী নির্মহল জল উৎসবের উদ্বোধন করে তিনি কথা বলেন এই উৎসবে থাকছে মনসমঙ্গল দূরপাল্লার সাঁতার এবং আকর্ষণীয় নৌকা বাইচ প্রতিযোগিতা আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহী জলা জেলা পরিষদের সহসভাধিপতি পিন্টু ওয়াইজ এডিসি সদস্য পদ্মলোচন ত্রিপুরা প্রমুখ আজ থেকে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরে অনলাইন পুজো অনলাইন পূজা ডট ইন ওয়েবসাইটে ক্লিক করে এর সূচনা করেন বিধায়ক অভিষেক দেব তিনি বলেন দেশের যে কোনো প্রান্তে বসে এবার থেকে ভক্তরা অনলাইনে পূজা অর্চনার সুযোগ পাবেন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাতাবাড়ি ট্রাস্টের সদস্য চন্দন চক্রবর্তী জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন কন্যা সন্তানদের শিক্ষিত স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে কাজ করে চলেছে সরকার আজ তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মহারানীপুর কপালিটিলা এলাকায় জনগণের সঙ্গে মত বিনিময় সভায় কথা বলেন তিনি মন্ত্রী বাল্যবিবাহ রোধে সবাইকে সচেতন করে কন্যা সন্তানদের রক্ষার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন এআরসি পদ্ধতিতে আলু চাষের মাধ্যমে ত্রিপুরা রাজ্য গোটা দেশে অভাবনীয় সাফল্য অর্জন করেছে আগে যেখানে টিপিএস পদ্ধতিতে আলু চাষ করে হেক্টর প্রতি উনিশ দশমিক এক ছয় মেট্রিক টন আলু উৎপাদন করা সম্ভব হতো সেখানে বর্তমানে এআরসি পদ্ধতিতে আলু চাষের মাধ্যমে এই উৎপাদনের গড় হার বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ থেকে ষাট মেট্রিক টনে আজ সচিবালয় এক সাংবাদিক সম্মেলনে তিনি কথা জানিয়ে বলেন দু উনত্রিশ সালের মধ্যে দেশকে আলু চাষে স্বয়ং করার লক্ষ্যে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের সঙ্গে দ্য ইন্টারন্যাশনাল পর্টল সেন্টারের মৌ মাটির গুণগত মান চাষাবাদের সাফল্যে অন্যতম প্রধান শর্ত এজন্য সুস্থায়ী বিকাশে কৃষকদের অন্য শর্তগুলি পূরণের পাশাপাশি মাটির গুণমান যাচাইয়ের কার্ড প্রদানে জোর দিয়েছে বর্তমান সরকার কেন্দ্রীয় কৃষি প্রকল্পের আওতাভুক্ত সুবিধার ফলে রাজ্যের কৃষকরাই কার্ড ব্যবহার করে জমির মাটির গুণগত মান যাচাইয়ের মাধ্যমে ফসল তুলতে পারছেন বহুগুণ বেশি নিশ্চিত কৃষকদের ক্ষমতায়নও এ নিয়ে একটি প্রতিবেদন এক কোটিরও বেশি কৃষকের সর্বোচ্চ ফলন নিশ্চিত করার পাশাপাশি সম্পদ সংরক্ষণ এবং সুস্থায়ী ভবিষ্যৎ গড়ে তুলতে জমির মাটি পরীক্ষার মাধ্যমে গুণমানের বিবরণ নথিভুক্ত করে সেই অনুসারে চাষ করার লক্ষ্যে সারা দেশেই চালু হয়েছিল সয়েল হেলথ কার্ড বা জমির স্বাস্থ্য কার্ড এই কার্ডের সুবিধার আওতায় এসে সুফল পাচ্ছেন এই রাজ্যের কৃষকরাও আগরতলার অদূরে পুরাতন আগরতলা কৃষি মহকুমার সবজি চাষী করণজিৎ চৌধুরী উত্তম দেবনাথরা জানালেন

দিয়েছি এবং বর্তমানে ফলন খুব সুন্দর হয়েছে এবং চারগুণ বৃদ্ধি পাইছে এই দুই হাজার পঁচিশে আমার নাম উত্তম দেবনাথ মাটিতে একটু টকা ছিল তারা যে সার কইছে এই সারগুলো দিছি প্রথম জমিটা চুন দিছি চুন দিয়ে পনেরো দিন পরে ওই সারটি দিছি গোপর দিছি দিয়ে আমি সবজি দান করি আমার আগের তুলনা অনেক অন্য জমির থেকে আমারটি অনেক ভালো হইতেছে এইভাবেই রাজ্যেও চাষাবাদে সমৃদ্ধির দিশা নিশ্চিত করছে জমির স্বাস্থ্য কার্ড বা সয়েল হেলথ কার্ড সুমন ভট্টাচার্যের প্রতিবেদন সংবাদ কক্ষ থেকে আমি রাহুল লোধ আকাশবাণী সংবাদ আগরতলা আগামীকাল রাজ্যে বসছে এবছরের তৃতীয় জাতীয় লোক আদালত ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে এই আদালত বসবে লোক আদালতে উনচল্লিশটি বেঞ্চে একত্রিশ হাজার সাতশো উনানব্বইটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে খবর প্রচারিত হচ্ছে আগরতলা কেন্দ্র থেকে আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন এবং নিউজ অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে এ ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা সিপি রাধাকৃষ্ণন দেশের পঞ্চদশ উপরাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে সিপি রাধাকৃষ্ণনকে শপথ বাক্য পাঠ করান I, Chandra Avram Radhakrishnan. Do swear in the name of God. Do swear in the name of God. That I will bear true faith and allegiance. That I will bear true faith and allegiance to the Constitution of India. To the Constitution of India. As by law established. Yes, by law established. And that I will faithfully discharge the duty. And that I will faithfully discharge the duty upon which I am about to enter. Upon which I am about to enter. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ পূর্বশরী জগদীপ ধনখড় এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য সহ অন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শপথ গ্রহণের পর শ্রী রাধাকৃষ্ণন রাজঘাটে মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করেন তিনি একই সঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর স্মৃতিস্থল সদৈব অটলে গিয়েও শ্রদ্ধা জানান এদিকে দেশের উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রী রাধাকৃষ্ণনকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন জ্ঞান ভারতম মিশন ভারতের সংস্কৃতি সাহিত্য এবং চেতনার কণ্ঠস্বর হয়ে উঠতে প্রস্তুত নতুন দিল্লিতে জ্ঞান ভারতমের আন্তর্জাতিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন ভারতে বিশ্বের বৃহত্তম প্রায় এক কোটি পাণ্ডুলিপি সংগ্রহ রয়েছে তিনি আরও বলেন যে ইতিহাস জুড়ে কোটি কোটি পাণ্ডুলিপি ধ্বংস করা হয়েছে কিন্তু যেগুলো এখনও রয়ে গেছে তাতে পূর্বপুরুষদের জ্ঞান বিজ্ঞান এবং শিক্ষার প্রতি তাদের কতটা নিবেদিত প্রাণ ছিল তা জানা যায় भारत के संस्कृति साहित्य और चेतना का उद्घोष बनने जा रहा है हजारों पीढ़ियों का चिंतन मनन भारत के महान ऋषियों आचार्यों और विद्वानों का बोध और शोध हमारी ज्ञान परंपराएं, हमारी वैज्ञानिक धरोहरें ज्ञान भारतम मिशन के जरिए हम उन्हें डिजिटाइज करने जा रहे हैं मैं इस मिशन के लिए सभी देशवासियों को बधाई देता हूं প্রধানমন্ত্রী জ্ঞান ভারতম পোর্টালের উদ্বোধন করেন যা পাণ্ডুলিপি ডিজিটাইজেশন সংরক্ষণ এবং জনসাধারণের এতে প্রবেশাধিকার ত্বরান্বিত করার জন্য একটি নিবেদিত প্রাণ ডিজিটাল প্ল্যাটফর্ম এই উপলক্ষে তিনি সমাবেশে ভাষণ দেন উল্লেখ্য পাণ্ডুলিপি ঐতিহ্যের মাধ্যমে ভারতের জ্ঞানের উত্তরাধিকার পুনরুদ্ধার এই প্রতিবাদ্য নিয়ে গতকাল তিন দিনের সম্মেলন শুরু হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল থেকে মাসের পনেরো তারিখ পর্যন্ত মিজোরাম মণিপুর আসাম পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করবেন মিজোরাম সফরকালে প্রধানমন্ত্রী ন হাজার কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করবেন মণিপুর সফরকালে একই দিনে তিনি আট হাজার পাঁচশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন আসামে শ্রী মোদী রাজধানী গুয়াহাটিতে ড ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উদযাপনে অংশ নেবেন তিনি এই উপলক্ষে জনসভায় ভাষণ দেবেন প্রধানমন্ত্রী রাজ্যে আঠারো হাজার কোটি টাকার বেশি মূল্যের প্রধান প্রধান পরিকাঠামো এবং শিল্প উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী আগামীকাল আইজলকে সংযুক্তকারী ভৈরবী সাইরাং রেলপথের উদ্বোধন করবেন এই রেলপথটি ইতিহাসে প্রথমবারের মতো মিজোরামের রাজধানী আইজলকে ভারত রেল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করবে প্রায় আট কোটি টাকা ব্যয় একান্ন কিলোমিটারের বেশি দৈর্ঘ্যের এই রেলপথ তৈরি করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে গুয়াহাটি আগরতলা এবং ইটানগরের পর আইজল চতুর্থ উত্তর পূর্বের রাজধানী শহর হয়ে উঠবে যা ভারতীয় রেল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত হবে এবং বাণিজ্য পর্যটন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির পথ খুলে দেবে আকাশ নিউজের সঙ্গে আলাপকালে মিজোরামের রাজ্যপাল এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অবসরপ্রাপ্ত জেনারেল ভিগেসিং কে সিং ভৈরভী সাইরাং রেল প্রকল্পকে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং অভিহিত করেন সফরকালে প্রধানমন্ত্রী মোদী আরো তিনটি ট্রেন পরিষেবার উদ্বোধন করবেন এগুলি হল আইজলের সাইরং দিল্লির রাজধানী এক্সপ্রেস সাইরং কলকাতা এক্সপ্রেস এবং সাইরং গুয়াহাটি এক্সপ্রেস শ্রী মোদী বিহার সফরকালে পূর্ণা বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন করবেন তিনি সেখানে জাতীয় মাখনা বোর্ডের উদ্বোধন করবেন এবং পূর্ণিয়া শহরে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকার একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন সফরের শেষ পর্যায়ে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে যাবেন এবং কলকাতায় ষোড়শ সম্মিলিত কমান্ডার সম্মেলনের উদ্বোধন করবেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় পুরোহিত্যাজ সচিবালয় আগামী সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে সেবা পক্ষ উদযাপন বিষয়ে বৈঠক হয় বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস বিধায়ক সুশান্ত দেব সহ বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক এবং পদাধিকারীরা বৈঠকে কর্মসূচির সফল আয়োজনের লক্ষ্যে একটি রূপরেখা তৈরি করা হয়েছে বলে মন্ত্রী শ্রী রায় জানিয়েছেন বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী ষোলো থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত দারভাঙায় আন্তঃরাজ্য দৃষ্টিহীন ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতায় অংশ নিতে সুকান্ত সরকারের নেতৃত্বে ষোলো সদস্যের ত্রিপুরা দৃষ্টিহীন ক্রিকেট দল আগামীকাল বিহারের উদ্দেশ্যে রওনা হবে আবহাওয়া আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আজ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত বৃষ্টি হয়েছে দুই দশমিক ছ মিলিমিটার শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরেকবার উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মন আজ মেলাঘরের রাজঘাটে তিন দিন ব্যাপী নির্মহল জল উৎসবের উদ্বোধন করেন আজ থেকে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরে অনলাইন পূজা দেওয়ার ব্যবস্থা শুরু হয়েছে সিপি রাধাকৃষ্ণন দেশের পঞ্চদম উপরাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন জ্ঞান ভারত মিশন ভারতের সংস্কৃতি সাহিত্য এবং চেতনার কণ্ঠস্বর উঠবে প্রস্তুত বিহারের দারভাঙায় আয়োজিত আন্তঃরাজ্য দৃষ্টিহীন ক্রিকেট প্রতিযোগিতায় অংশ নিচ্ছে ত্রিপুরা রাজ্য দল স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল